স্যার জুবিন ভাই আমাদের মাঝে নাই, সে চলে গেছে। জুবিন দা আসামের, এক কথা কব, আসাম অল ইন্ডিয়া সবার দিলে জুবিন দা আজীবন বাইচে থাকবো। আর তুমি শান্তিতে থাকো, ভালো থাকো। তো দেখেন, এক কথা কুবার গেলি এই জুবিন দা মানে হীরা যে আছে, হীরার চেয়েও দামি কিছু থাকলে আমার জুবিন দা আছে। আমার জুবিন দা, জুবিনদার গানে সুরে সুরে দৌড় পারতাম। আর একটা সময় মানে আরটু বড় হইলাম, বড় পরে দেখেন একই ছড়ায় একই ছড়ি গান বাড়ালো, তখন আমরা অল্প অল্প ড্যান্স করি এই জুবিনদার গানে। এই জুবিনদার গান শুনে আমরা ড্যান্স করি। আজকে ড্যান্স শিখছি, হয়তো এর কাছেই মানে এক কথা বলতে গেলে বহুত কিছু শিখছি। এই আসামের দিলের মধ্যে আছে আর কি, আসামের মানুষ সবার দিলের মধ্যে আজীবন বেঁচে থাকবো। তো আমি আসাম সরকারের কাছে একটাই কথা কবার চাই, জুবিনদারে এমন একটা চিহ্ন বানিয়ে দেন, এমন একটা মানে চিহ্ন বানিয়ে দেন, যাতে আমরা আঙ্গ পয় পোলাহান, আল্লাহ না করুক দুনিয়া কতদিন থাকে, কিন্তু দেখেন এতখানি যে আমরা আছি, আঙ্গ পয় পোলাহান, তার পয় পোলাহান, যে জুবিন দা মানুষ যে কেরা আছিল, মানে জুবিন দা, জুবিন গার্গ যে একটা আসামের লেজেন্ড সিঙ্গার, এক কথা কবার গেলে একদম একদম গ্রেট ম্যান, মহৎ লোক। যে আমরা আঙ্গ পয় পোলাহান, তার পয় পোলাহান, এক কথা কব গেলে আসামটা যত দিন দুনিয়ায় বাইচা থাকে আর কি, সবাই যান জুবিনদার চেনে। আসাম সরকারের কাছে এটাই আমার মানে মিন্নত যে এমন একটা চিহ্ন বানায় দেন, হয়তো যুগে যুগে, মানে আপনি কি ধরনের কি করবেন সেটা আমরা জানি না, আসাম সরকারের কাছে কই, আপনি কি দিয়া কি বানাবেন জানি না, কিন্তু যুগে যুগে আসামটা মানে যত দিন আছে আর কি, তো ততদিনই যান জুবিনদাকে পোলাপান চেনে আর কি, যে এটা জুবিনদা, এটা জুবিনদা। কিন্তু আমি চাই যে জুবিনদার এমন একটা বস্তু বানিয়ে দেন আসামের মধ্যে, যার সবাই চেনে জুবিনদাকে, একদম সবাই যান চেনে জুবিনদা, মানে জুবিনদার পরিচয়টা নতুন করে জানা কার দেওয়া না লাগে, সবাই যান চেনে। তো বন্ধুরা দেখেন, ইতিমধ্যে শুনলাম, তো আমিও একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমি তো জুবিনদার মৃত্যুর খবর থেকে একদম ক্লান্ত কাতর, কানতে কানতে জীবন শেষ। হয়তো 3-4 দিন ধরে ভিডিও বানাই না, এটাই আমার ফার্স্ট ভিডিও। তো আমি শুনলাম আসাম নাকি এক সপ্তাহ বন্ধ, এক সপ্তাহ না, এই জুবিনদার কারণে যে 3 মাসে বন্ধ দেয়, আমি রাজি আছি ভাই, একবেলা খায় থাকবো আর একবেলা না খায় থাকবো, তা আমি রাজি আছি। তো জুবিনদা তুমি যেখানে থাকো না কেন, তোমার আত্মা শান্তি মিলুক।